সময় লাগবে ওইটা আমাদের।
আপনি স্বাক্ষর দেন না।
ক্যামেরা লাগা
স্যার একটু ধরে রেখেন স্যার।
একটু ধরে রাখেন স্যার।
আমি কাউসার ইসলাম, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ফাইনাল ইয়ারের শিক্ষার্থী। আমি আজকে প্রথম ভিপি পদপ্রার্থী হিসেবে মনোনয়ন সংগ্রহ করলাম। খুবই ভালো লাগলো, কারণ কোনো যানজটের সমস্যা ছিল না এবং কোনো প্রশাসনিক ত্রুটি বিচ্যুতি ছিল না। আমি হল সংসদের যে প্রধান কার্যালয় সেখানে গেলাম, আমাকে বলল যে ব্যাংকে টাকা জমা দিতে হবে চারশত টাকা। আমি চারশত টাকা ব্যাংকে
কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মনোনয়নপত্র?
জমা দিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমার উদ্দেশ্য ও লক্ষ্য হলো শিক্ষার্থীদের উদ্দেশ্য এবং লক্ষ্য যেটা থাকা দরকার সেটাই আমার প্রধান লক্ষ্য। একজন শিক্ষার্থী হিসেবে একটি ক্যাম্পাসে যতটুকু সুযোগ সুবিধা থাকা দরকার সেই বিষয়গুলো নিয়ে আসলে আমার প্রধান লক্ষ্য। আমি ভিপি পদপ্রার্থী যদি নির্বাচিত হই, আমার আলাদা কোনো লক্ষ্য থাকবে না, আমার ব্যক্তিগত কোনো লক্ষ্য থাকবে না। আমার প্রধান লক্ষ্য হলো একজন সাধারণ শিক্ষার্থীর যেটা চাওয়া পাওয়া সেটাই ফিল আপ করা। বিশেষত যেমন আমাদের একজন শিক্ষার্থীদের যে লাইব্রেরির যে ফ্যাসিলিটিটা সেটা একুরেট থাকা দরকার, যে ফ্যাসিলিটিতে বর্তমান আমরা ঘাটতি দেখতেছি সেটা প্রধান কাজ, যে সেটাকে ডেভেলপ করা, যেন মনোরম পরিবেশে তারা পড়াশোনা করতে পারে, এক ঘন্টার এনার্জি নিয়ে গিয়ে যেন তারা পাঁচ থেকে সাত ঘন্টা এনার্জি নিয়ে পড়াশোনা করতে পারে, এই পরিবেশটা তৈরি করা। পাশাপাশি যেন কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি না হয়, কোনো রকম রাজনৈতিক সমস্যা তৈরি না হয়, এই বিষয়গুলো নিয়ে আসলে প্রধানত কাজ করা। আরও বিস্তারিত সামনে বলবো ইনশাল্লাহ। তবে আমার প্রধান যেটা লক্ষ্য সেটা হলো যে শিক্ষার্থীদের যেটা লক্ষ্য, যেটা চাওয়া পাওয়া, সেটা ফিল আপ করাই হলো আমার প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য।